নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। খুব কম সময়ের মধ্যে খুব কম দামে আজ একটি ফ্ল্যাট দেখাবো আপনাদের। দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত বিজ্ঞাপনটি দেখুন, স্কিপ না করে। সব নিখুঁত তথ্য জানাবো আজকের এই ভিডিওটিতে। প্রথমেই জানাবো ফ্ল্যাটটির লোকেশান। ফ্ল্যাটটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, Diamond Harbour road, Behala Thakurpukur, James Long Sarani road থেকে আট মিনিট হাঁটা পথে আছে এই টু বিএইচকে ফ্ল্যাটটি। লোকেশানটি আর একবার শুনে নেবেন। লোকেশানটি হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, Diamond Harbour road, Behala Thakurpukur, James Long Sarani road থেকে আট মিনিট হাঁটা পথে আছে এই টু বিএইচকে ফ্ল্যাটটি। ফ্ল্যাটটি আছে জি প্লাস থ্রি বিল্ডিং। ফ্ল্যাটটি আছে থার্ড ফ্লোরে। ফ্ল্যাটটির মধ্যে আপনারা পাবেন দুটি বেডরুম, দুটি বাথরুম, একটি সেপারেট রান্নাঘর, একটি রোড ফেসিং ব্যালকানি। ফ্ল্যাটটির ফ্লোরে আছে মার্বেল ফ্লোর। ফ্ল্যাটটির স্কোয়ার ফিট আছে সাতশো স্কোয়ার ফিট। ফ্ল্যাটটির স্কোয়ার ফিট হলো সেভেন হান্ড্রেড স্কোয়ার ফিট। ফ্ল্যাটের সামনে রাস্তা আছে আঠেরো ফিটের। বাইক স্কুটি রাখার জায়গা আছে এই ফ্ল্যাটটিতে। ফ্ল্যাটটির বয়স হলো দুই বছর পুরানো। ফ্ল্যাটটি আছে দুই বছর পুরানো। ফ্ল্যাটটিতে ব্যাংক লোন হয়ে যাবে। ফ্ল্যাটটির দাম হলো পনেরো লক্ষ টাকা। দামটা একদম ফিক্সড। ফ্ল্যাটটির দাম হলো পনেরো লক্ষ টাকা। দামটা একদম ফিক্সড। এই রকম বিজ্ঞাপন দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বা ফ্ল্যাটটির আরও বিস্তারিত জানতে বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। আজ তবে এখানেই শেষ করলাম। আবার খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের কাছে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।